Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের অচেনায়। দর্শক, একটা নতুন সমীক্ষা, সেই সমীক্ষায় বিজ্ঞানীরা বলছেন আমরা মধ্যযুগীয় স্পেনের একটি খ্রিস্টান সম্প্রদায়ের ডিএনএ সিকোয়েন্স করেছি যারা একটা পাথুরে খেতে খোদাই করা কৃত্রিম গুহায় বাস করত। এটি মধ্যযুগীয় গুহ সম্প্রদায়ের বা গুহা সম্প্রদায়ের মধ্যে একটি যা আইবেরিয়ান উপদ্বীপে বাস করত বলে তারা জানা গেছে বা পরিচিত, যার মধ্যে পর্তুগাল এবং স্পেন উভয়ই রয়েছে। কেন এই গোষ্ঠীগুলি আরও প্রচলিত গ্রামের বাসস্থানের চেয়ে গুহাকে সমর্থন করেছিল, প্রত্নতাত্ত্বিকদের জন্য দীর্ঘকাল ধরে এটা বিতর্কের বিষয়। যদিও এটি সন্ন্যাসীদের বা ধর্মীয় গোষ্ঠীগুলি সম্পর্কে অনুমান করতে সাহায্য করতে পারে, তবে এই জাতীয় তত্ত্বগুলিকে সমর্থন করার জন্য খুব কম প্রমাণই কিন্তু আমাদের সামনে রয়েছে। ওনারা বলছেন আমাদের গবেষণা সায়েন্স অ্যাডভান্সে প্রকাশিত সম্ভাবনাগুলি অন্বেষণ করেছে। সাইটের কবরস্থান থেকে মানুষের শারীরিক অবশেষ সম্পর্কে আমরা যা জানি তাতে জেনেটিক বিশ্লেষণ যোগ করে ডিএনএ এই সম্প্রদায়ের পূর্বপুরুষদের ওপর আলোকপাত করতে সক্ষম হয়েছিল। তাদের একে অপরের সাথে সম্পর্ক এবং যে রোগগুলি তাদের আক্রান্ত করেছিল সেগুলি সামনে নিয়ে আসা হয়েছিল। সম্মিলিত তথ্য ইতিহাসের একটি চমকপ্রদ সময়কালে অপ্রজনন, মাঝে মাঝে সহিংসতা এবং রোগের একটি গল্প প্রকাশ করে। একটা সম্ভাবনা হলো যে প্রথম দিকের কিছু বসতি স্থাপনকারীরা সাময়িক সামরিক অভিজ্ঞতা সম্পন্ন লোক ছিল, যদিও তারা পেশাদার সৈনিক। ষষ্ঠ শতকের মাঝামাঝি থেকে খ্রিস্টীয় একাদশ শতাব্দী পর্যন্ত জনবসতি বিদ্যমান ছিল। প্রাথমিক মধ্যযুগ ছিল ইবেরিয়ান উপদ্বীপ সহ ইউরোপের অনেক অংশে একটা গতিশীল এবং উত্তাল যুগ। চারশো ছিয়াত্তর এডি সালে পশ্চিম রোমান সাম্রাজ্যের পতনের পর আইবেরিয়া উত্তর ইউরোপ থেকে আসা ভিসিগোথদের শাসনের অধীনে আসে। সাতশো এগারো খ্রিস্টাব্দের উত্তর আফ্রিকা থেকে মুসলিম সেনাবাহিনীর বিজয়ের পর থেকে ভিসিগোথিক রাজ্যের পতন ঘটে। এই ঘটনাটি আল আন্দালুস নামে পরিচিত একটি অঞ্চল প্রতিষ্ঠা করেছিল, যা তার সর্বাধিক পরিমাণে আইবেরিয়ার বেশিরভাগ অংশ জুড়ে ছিল। কিন্তু খ্রিস্টান রাজ্যগুলি উপদ্বীপের উত্তরে টিকে থাকে এবং ধীরে ধীরে তাদের অঞ্চল পুনরুদ্ধার করতে থাকে। বিশ্বের এই অংশের সময়কাল সম্পর্কে আমরা যা জানি তা সেই সময়ে আইবেরিয়ার প্রধান শহরগুলিতে যেমন টলেডো, গ্রানাডা এবং কর্ডোবার ঘটনাগুলির দ্বারা প্রাধান্য পেয়েছে। এগুলি ছিল বাণিজ্য, কূটনীতি ও ক্ষমতার কেন্দ্র।
লাস গোবাসের গ্রামীণ সাইটটি এই সময়কাল থেকে পরিচিত একটি স্বতন্ত্র গুহা বাসকারী সম্প্রদায়ের মধ্যে এই শহরে কেন্দ্রগুলি থেকে দূরে জীবনের একটি আভাস দেয়। লানো গ্রামের কাছে উত্তর স্পেনের বুর্গোস প্রদেশে অবস্থিত লাস গোবাসে একটি কবরস্থান রয়েছে যা সপ্তম থেকে দ্বিতীয় শতক পর্যন্ত ক্রমাগত ব্যবহৃত হয়েছিল। এটি প্রাথমিকভাবে একটা গির্জার সাথে সংযুক্ত ছিল। এটি গুহা কমপ্লেক্সের মধ্যেও নির্মিত হয়েছিল। দশম শতাব্দীর মধ্যে বাসিন্দারা আরও সাধারণ গ্রামীণ গ্রামে চলে গিয়েছিল, যদিও গুহা গির্জা এবং কবরস্থান দুই শতক পর্যন্ত ব্যবহার করা হয়েছিল। কবরস্থানে প্রত্নতাত্ত্বিক খননের ফলে একচল্লিশ জনের দেহ অবশেষ পাওয়া গেছে এবং ওনারা বলছেন আমরা তাদের মধ্যে উনচল্লিশ জনকে জেনেটিক বিশ্লেষণের অধীনে নিয়ে এসেছি এবং তেত্রিশ জনের লিঙ্গ শনাক্ত করার জন্য যথেষ্ট ডিএনএ প্রদান হয়েছে। দেখা গেছে বাইশ জন পুরুষ এবং এগারো জন মহিলা। কিছু আঠাশ অবশেষ বিভিন্ন জেনেটিক কৌশল সহ আরও তদন্তের জন্য যথেষ্ট ডিএনএ কিন্তু পাওয়া গেছে। প্রথমত ওনারা বলছেন আমরা দেখতে পেলাম যে আল আন্দালুসের উত্তর প্রান্তে একটা নৈকট্য থাকা সত্ত্বেও উত্তর আফ্রিকানদের কাছ থেকে খুব ন্যূনতম অবদান সহ বাসিন্দারা স্থানীয় আইবেরিয়ার বংশের ছিল। এটি মধ্যযুগে উত্তর আইবেরিয়ার উত্তর আফ্রিকার জনসংখ্যা থেকে সীমিত জেনেটিক প্রভাব নির্দেশ করে ঐতিহাসিক রেকর্ডের সাথে সারিবদ্ধ। তা সত্ত্বেও কিছু অভিবাসন ঘটেছিল যার প্রমাণ মুসলিম বিজয়ের পরে উত্তর আফ্রিকার উচ্চ বংশধরদের বেশ কয়েকজন লোকের দ্বারা হয়েছিল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।